হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতন নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, am fuchka. তো চলো আমি এই ফুচকাটা কীভাবে বানাই তোমরা সবাই দেখতে থাকো। তো দেখো, প্রথমে আমি এক বাটি মতো আম কেটে নিয়েছি, আমার অতটা আম লাগবে না, তো কেটে নিয়েছি, ওর থেকে পরিমাণ মতো নিয়ে নেব। তো ফুচকাটা বানানোর জন্য আমি একটা মশলা ভাজা করে নেব। তো দেখো, একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি আর গ্যাসটা অন করে দেব। ফুচকার জন্য মশলা বানিয়ে নেবো। তো প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, হাফ চামচ জিরা, হাফ চামচ গোলমরিচ আর হাফ চামচ ধনে। এগুলো একটা ভাজা করে গুঁড়ো মশলা বানিয়ে নেব। তো মশলাটা ভাজা করা হয়ে গেছে, এবারে আমি শিলে গুঁড়ো করে নেব মশলাটা। তো মশলাগুলো ঠান্ডা হতে থাক, এর মধ্যে আমি আমগুলো মিক্সার গ্রাইন্ডারে করে মিক্সার করে নেব। তো আমগুলো মিক্সার করা হয়ে গেছে আর মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো গুঁড়ো করে নেব। ফুচকার মশলাগুলো সব বানানো হয়ে গেছে, এবার আমি ফুচকাগুলো ভাজা করে নেব। তো তেল গরম হয়ে গেছে, দেখো তেলের মধ্যে দিয়ে দেবো ফুচকাগুলো। দিয়ে এবার ভালো করে ভাজা করে নেব ফুচকা। দেখো ফুচকাগুলো তেলে দেওয়ার মধ্যে কত বড় বড় হয়ে গেছে, ফুচকাগুলো ফুলে একদম গোল গোল হয়ে গেছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। তো ওইভাবে বাদবাকি ফুচকাগুলো সব আমি ভাজা করে নেব। তো ফুচকাগুলো ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। আগের থেকে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এবার আলুগুলো মাখিয়ে নেব। তো দেখো প্রথমে আলুগুলো ভালো করে চটকে চটকে নেব, পেঁয়াজ দেব, লবণ, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অল্প করে দেবো, ঝাল হলে বাচ্চারা বেশি খেতে পারবে না তার জন্য। আর দেবো কাঁচা ছোলা। তো এগুলো আর একটু কালারের জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়োটা দেবো, তোমরা চাইলে ওটা স্কিপ করতে পারো। আর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওর থেকে অর্ধেকটা মতো আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আলুটা ভালো করে মাখিয়ে নেব। আর শেষে একটু বিট লবণ দেবো, বিট লবণটা দিলে খেতে কিন্তু ভালো লাগে তার জন্য। আলুটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার কিছুটা পরিমাণে বাদাম দিয়ে দেবো। বাদামটা দিলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, তার জন্য বাদামটা দিয়ে দেবো। এবার ফুচকার টক জলটা বানিয়ে নেব। যে আমটা পেস্ট করে নিয়েছিলাম ওই আমগুলো দিয়ে দেব, ওর মধ্যে এবার জল দিয়ে দেব।
আমটা ঢেলে দিয়ে এবার আমি জলটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে একটু পাতলা করে নেব। আর একটু সব রকম মিক্সড করাই আছে আমেরে। তো এবার ওর মধ্যে আমি দেব পরিমাণ মতো লবণ, ওটা সাদা লবণ দিচ্ছি কিন্তু। আর দেব বিট লবণ, বিট লবণটাও কিন্তু পরিমাণ মতো দেব, বেশি দেব না। যে যেমন পছন্দ করবে লবণটা খেতে সে তেমনটাই খাবে। আর যে আমি গুঁড়ো মশলাটা রেখেছিলাম না করে, সেই মশলাটা দিয়ে দিলাম। আমি হাফটা কিন্তু আলুর মধ্যে দিয়েছিলাম, আর বাদ বাকিটা ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর জলের মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগে। আর ওর মধ্যে কিন্তু আমি একটু জলজিরাও দিয়ে দিয়েছি, কিন্তু এক পাতা জলজিরা এনে জলজিরাটাও দিয়ে দিয়েছি। আর দেব লেবু, লেবুর রস দেবো, পাতি লেবুর রস। তো রসটা নিংড়ে ফেলে দেবো না, আমি লেবুর খোসলাটাও কিন্তু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ফুচকার মধ্যে ঝাল মানে টকের মধ্যে ঝাল দেবো না, কেন ঝাল খুব একটা ছেলে পছন্দ করে না, আর বিশেষ করে বাচ্চারা খাবে তো ওই জন্য অল্প করেই দিয়েছি। আর দেবো পুদিনা পাতা, পুদিনা পাতা দিলে কিন্তু একটু বেশ খুব সুন্দর হয় জলটা, ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর আমি আলুর মধ্যে কিন্তু জলটা দেব, দিলে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি জলের মধ্যে আর বিশেষ কিছু দিলাম না।
দেখো ফুচকাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আগে ছেলেকে দেবো, ছেলে বলছে আগের থেকে দাও মা দাও, ও আর লোভ সামলাতে পারছে না, তার জন্য ওকে আগে একটা দিয়ে দেবো, তারপরে আমি খাবো আর অন্যদেরকে দেবো। এবার আমি একটু খেয়ে দেখবো যে কেমন লাগছে খেতে। তো দেখে তো আগের থেকে জিভে জল এসে যাচ্ছে। আর যেহেতু আম ফুচকা, আমরা তেঁতুলের ফুচকা খেয়েছি, আম ফুচকাটা আমার কোনোদিন খাওয়া হয়নি, তো খেয়ে দেখবো। তো অসাধারণ, তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো এই আম ফুচকাটা। আর বানিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।